আসসালামু আলাইকুম। কত সুন্দর আমাদের ধানগুলো পাইকে গেছে। এটা আমাদের লেবু গাছ, দেখেন। এই যে লাউ, আমাদের এটা হলো লাউয়ের টাল দেওয়া আছে। আসলে সবজি বাগান নিজেরা সরকারি চাকরির পিছে না ঘুরে দেখেন এইসব ঘুরবেন। এটা হলো আমাদের লাউ।
দাদু, পাকা জল পাই পাইরা দাও।
যে এই যে পাকা জলপাই, একটু পরে আহি পাকা জলপাই, লাউ।
তুমি ভিডিও করতেছো?
জি, এটা আমাদের লাউ। এটা সিম,
দাদু ভিডিও করতেছে।
এটা হলো সিম,
আর ভিডিও
আস্তে তুমি ওই জংলা দিয়ে যায় না, যোগ ধরবো।
সিম করতে সিম।
যোগ আছে, যোগ যোগ চিনো তুমি?
এই যে দেখেন,
যোগ চিনো না?
কি কি করে?
এটা হলো আমাদের সিম,
যোগ এই যে এমনি এমনি খালফারি করবো।
পাকা ধান। এটা কাটা হবে দু একদিনের মধ্যে। সিম, এটা হলো আমাদের সিমের প্রজেক্ট, খুবই সুন্দর, অনেক ভালো সিম হয়। এটা আর একটা বড় বড় লেবু। এইটা হলো লাউ, আমাদের লাউ।
আর ভিডিও
মাসুম ভালো আছোস? এই যে অরিজিনাল কৃষক, যে দিন রাত পরিশ্রম করে। এই যে ডাটা, ওইখানে লাল শাক।
ভিডিও করতেছে বই বই।
এটা আমাদের হলুদ,
আপনি আবার মিস কল না থাকে।
বেশ কল দিনে তুই আমি কল দিছি, তুই পরে আও করছ, পরে কাটে দিছে।
হলুদ।
খামাক্কা
দেখি জলপাই কোন আনের?
তুই কি করবি?
আনছিলাম কালকে এনে থইছিলাম, বললাম কালকে এনে থইছিলাম, মনে নাই আজকে
পাকা জল বই।
এটা আমাদের ফুলকপি,
পয়সা রয়েছে।
হ্যাঁ, সে লাভটা কি?
ফুলকপি।
মাসুম, ভিটামিন তো আনতে পারলাম না, আয় পারলাম এদিক দিয়ে সাইনটা কইলাম চলো।
মাটির মাটির কিন্তু গোবর ইয়া ভালো না, সার ভালো, ইয়ে শক্ত হয়ে গেছে মাটি। ফুলকপি, ফুলকপি। এই যে এটা যেরকম শীতল, এটা যেরকম শীতল এরকম রাখতে হইব, তাহলে ফুলকপিটি বড় হইব। এটা হলো ফুলকপির প্রকল্প। এই যে দেখেন লেবু, লেবু। এটা হলো আমাদের একটা করবি কলার বাগান।
করবি করা
হ্যাঁ, এটা এখানে শুধু করবি কলা আছে, দেখেন।
আই রে,
এটা হলো আমাদের করবি কলার গাছ,
যেমন করবি।
আমাদের ফুলকপির প্রজেক্ট।
চলো এটা,
এটা হলো হলুদ,
হ্যাঁ এটা কি
হলুদ। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর হলুদ আইছে, দেখেন এক এক কালারটা দেখেন কত সুন্দর কালার হলুদের।
দেখেন বন্ধুরা,
হইছে হইছে, আর নিও না।
এটা
প্রত্যেকটা হলুদ দেখেন, অনেক হলুদ এর নিচে।
এটা একটা বাড়িতে নিয়ে যাব।
যারা হলুদ গাছ না দেখছেন,
দুই দেখি
ধরো এটা রাখো, হাতে রাখো, এটা হাতে রাখো।
কি সুন্দর সুন্দর হলুদ।
এটা কাগজি লেবু গাছ, লেবু গাছটা একটু ছাইটা দে,
দেখো আমরা আমরা হলুদ পাইছি, কত সুন্দর।
লেবু গাছটা একটু ছাইটা দে মাসুম, লেবু গাছটা একটু ছাইটা দিস ভাই।
তোমার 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 সব গাছ আমাদের নামে লিখে দাও।
হ্যাঁ
আমার
হ্যাঁ
জমি পাঁচশো টাকা দিয়ে দিন। এই এই
আসো, লেবু বাগান আস্তে আস্তে। ওই যে এটা আমাদের হাঁসের প্রকল্প, এটা হাঁস, এটা লেবু। এখানে এর কাঁচকলা লাগানো হয়েছে, কাঁচকলা।
আসেন
ওই যে দেখেন কাঁচকলা ঝুলা রয়েছে কাঁচকলা।
সবাই আমার খুবই।
আর এটা আমাদের হাঁসের প্রকল্প, এটা হলো হাঁস, এখানেও সিম লাগানো হয়েছে, বরবটি সিম। আর ওই যে দেখেন আমাদের হাঁস, এটা হলো হাঁসের প্রকল্প।
হ্যাঁ, তুমি কি এখন ভিডিও করতে বসলে?
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? দেখেন ঘাস নিতে আসে। আসো। এই যে এটা আমাদের মুরগির প্রকল্প।
এখানে একটা মুরগি
ওই যে যারা কাজ করে তারাই এখানে থাকে, মাসুম।
বাস করে,
এটা আমাদের আরেকটা, এখানে ডাটা, এইখানেও লাল শাক, এইখানে হলো মূলা শাক, এটা হলো মূলা,
ড্রাম, শাক, লাল শাক, মূলা, মূলা,
আর এটা হলো পালং শাক, এটাও পালং।
এটা পালন।
পালনের পাশাপাশি এই যে বেগুনের ছাড়া, এই যে দেখেন এখানে লাউয়ের আরেকটা টাল দেওয়া হয়েছে। এটা দ্বিতীয় প্রকল্প লাউয়ের, তৃতীয় তৃতীয় এটা তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর লাউয়ের টাল। এই যে দেখেন সিম। আসলে সবুজ বলতে গেলে নিজেরা যদি সবজি বাগান করি, তারপর এটা দেখেন এই সিম আসতেছে। আচ্ছা ভাই, এটি পারেন, এটি পারেন, এটি পারেন।
কোথায় এখন?
এটা আমাদের আরেকটা হলুদ, হলুদ। আর এটা আমাদের ধান। আচ্ছা, এটা আরেকটা হলুদের ইয়া, অনেক মোটা মোটা হইছে।
ধান
আর ওদিকে ধান।
এই যে আমাদের আরেকটা মাচা দেওয়া হয়েছে, এটা চতুর্থ লাউয়ের প্রজেক্ট। দেখেন এই যে লাউ,
দেরি।
এই লাউ, এটা চতুর্থ লাউয়ের প্রজেক্ট। এই যে দেখেন, এই ধানটা বুধবারের ভিতরে কাটা হবে, ধান পাইকা গেছে। আসলে সরকারি চাকরি পিছে খোঁজা ঘোরা লাগে না, যারা সরকারি চাকরি নিতে যোগ্যতা ছাড়া টাকা দিয়া সরকারি চাকরি নেয়, তাদের ওই টাকা দিয়ে কৃষি কাজের আবাদ করলে তারা সফলতার মুখ তাড়াতাড়ি দেখবে, কোনো দুর্নীতি থাকবে না, কোনো ইয়ে থাকবে না। দেখেন এটাও ধানটা পাকা হয়ে গেছে, এটিও কাটা হবে, সব কাটা হবে। জি
এখন কি এখন কি যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে সেখানে যাবেন?
আসো,
আমি ওদের দিয়ে আসি।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আস, এদিক দিয়ে আসো, এই নিচে আসো।
হ্যাঁ, কিভাবে?
এই যে এই যে মাটি, এই যে মাটি, এই যে মাটি, এটি সব মাটি। নামো নামো, আরে ধরা লাগবে না, তুমি নামো। হ্যাঁ এই তো নামো, আসো আসো, হ্যাঁ আসো, হ্যাঁ এই তো,
Thank
এই নিচে আসো, নিচে দেখো, গুনা দেখো, নিচে, নো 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 নো। হুম দেখেন এটা আর একটা পুকুর, মাছের প্রকল্প।
you. আমি এখানেই বাস করি।
এটা হলো ইয়া গাছ, কি জানি গাছটা, লকট, লকট না লটকন, লটকন কাঁঠাল গাছ। আহ
যাও, যাইতেছে, যাও তোমার দাদুর লগে যাও, যাও ওদিকে যাও, সামনে আর কত
কই?
আহ দাদু,
ওই নিয়ে যাও।
এটা মুরগি রাখার জন্য।
পাখির কলরবের ডাক দেখছেন, কত সুন্দর মুরগির ডাক, বাঁশের ডাক কত। এখানে বরবটির মাচা দেওয়া হবে, যে বরবটি, এটা বেল গাছ।
আর
আর এটা আমাদের কাঁচকলার, শুধু কাঁচকলা, সাগর কলা। এই দেখেন কলা, এই যে কলা, এটা আমাদের সাগর কাঁচকলা।
আর নাজি গাছ
এই যে দেখেন, এই যে কলা,
কই কলা,
এই যে
ওই যে কলা,
এই যে কলা, এই যে কলা, তারপরে এই যে কলা, বাড়তি হয়ে গেছে। এটা হলো কাঁচকলা সব, ওই যে বাগান সবই কাঁচকলার। আর এখানে অল্প কিছু আছে সাগর কলার। এই যে এটাও সাগর কলা, এটা হলো সাগর কলার, অল্প কিছু আসে নাই এখনো। এই যে এটা হলো সাগর কলা, আসবে। আসো।
চলো
শন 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 করে শব্দ।
গাছে অদৃষ্ট।
আর একটা ছোট প্রকল্প আছে, সেটা দেখে শেষ করব। একদিনে তো অনেক কিছু দেখানো যায় না, ওই লেবু বাগানটা ঢুকে একদিন দেখাবো। এটা আমাদের পেঁপের প্রকল্প, পেঁপে গাছ। দেখেন শুধু জৈব সার, শুধু গোবরের সার সব জায়গায় আমরা ইউজ করি। আমাদের পেঁপে গাছের প্রকল্প, বেগুন আর পেঁপে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট দিবেন। সবাই সরকারি চাকরির পিছে না ছুটে সবাই কৃষিকাজের প্রতি মনোযোগ হন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।